অন্যান্য দিন থেকে একেবারেই আলাদা একটা দিনের শুরু, ভিন্ন রকম একটা দিনের শুরু। ভিন্ন এই কারণে এতদিন ট্রাফিক জ্যামের শহরে আপনাদেরকে শুভ সকাল বলতাম, শুভ সকাল জানাইতাম, বাট আজকে আমার নিজ গ্রাম, আমার হোম টাউন, সেই গ্রামে আজকের দিনটা শুরু করলাম। এটাই আমার গ্রাম, এটাই আমার চলার পথ, যে পথে আমার বেড়ে ওঠা, আমার চলাচল, আমার অনেক বেশি চেনা জানা একটা গ্রাম। কোনো একটা সময় এই রাস্তা ছিল মাটির কাঁচা রাস্তা, ধুলোবালি উঠতো বা বর্ষায় কাদা জল থাকতো, বাট সময়ের প্রেক্ষাপটে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এই রাস্তার ধরনও চেঞ্জ হয়ে গেছে, এখন অবশ্য আগের মতো নাই। গ্রামের রাস্তাঘাট এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কত নিছে ভাইয়া? 81। গুড, ভালো হয়েছে। আমি অবশ্য দরদাম বুঝি না, কিন্তু ওই বলতে হয় আর কি যে ভালো হয়েছে, তাই বললাম। ভালো লাগতেছে নিজের গ্রাম, একেবারেই চারপাশে গাছগাছালি, ছায়াময় একটা পথ, শান্তির পরিবেশ, কোনো ধরনের ভেহিকেল নয়েজ নাই, সাউন্ড নাই, ধুলোবালি নাই, সিগন্যাল নাই। এটাই শান্তি, গ্রামের মজাই এটা যে এখন এই রাস্তা আমাকে অন্যরকম একটা শান্তি দিতেছে, ভালো লাগতেছে আসলে। আজকে ঈদের আগের দিন, এই ভিডিও আপলোড হতে হতে হয়তো ঈদের পর হবে। আমার এই মফস্বল থেকে রওনা হলাম শহরের উদ্দেশ্যে, আমি এবং আমার বড় ভাই, যে ভাইয়ের কথা কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করলাম। ভাইয়া দেশে বাইরে থেকে আসতেছেন অনেক বছর পরে, ভাই অলরেডি চলে আসছেন। ভাইয়ের সাথে আপনাদেরকে পরে পরিচয় করিয়ে দিব। তো দেখেন আমার গ্রামের রাস্তাঘাট আপনাদের কাছে কেমন লাগে, আমার এলাকা কেমন লাগে। নিশ্চয়ই আপনাদের গ্রাম, আপনাদের এলাকা অনেক বেশি সুন্দর। ভালো লাগতো যদি আপনাদের গ্রামে গিয়ে আমি নিজে একটু সময় কাটাইতে পারতাম, আড্ডা দিতে পারতাম। ইচ্ছে করে আসলে পুরো বাংলাদেশটায় ঘুরতে ইচ্ছে করে। মোটামুটি অনেক জেলায় আমার ইতিমধ্যে ঘোরা হয়েছে, অনেক জেলা। ইনশাল্লাহ ফিউচারে আরও অনেক জেলায় যাব, অনেক এলাকা, অনেক গ্রাম অঞ্চল ঘুরে দেখার ইচ্ছে আমার আছে। আপনারা অনেক সময় দাওয়াত দেন, বলেন ঘুরে যাওয়ার জন্য, হয়তো সময় বা বিভিন্ন মিস টাইমিংয়ের কারণে এটা হয়ে ওঠে না, বাট কোনো একদিন দেখবেন যে আপনার জেলা শহরে আমি হাজির হয়ে গেছি এবং আপনার এলাকা নিয়ে আমি কথা বলছি। ফাঁকা রাস্তা, কিন্তু আমি একটু আস্তেই রাইড করছি, আমি আমার এলাকাটাকে উপভোগ করছি, দুই পাশের পরিবেশ এবং রাস্তাঘাট সবকিছু একটু নিজের মতো করে দেখছি। চারিদিকে একটা উৎসব মুখর পরিবেশ, সবাই গরু টরু কিনেন, গরুর হাট বাজারে ভিড় জমান, অনেকেই দূর দূরান্ত থেকে নিজের গ্রামে ছুটিতে আসতেছেন, নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন। অন্যরকম উত্তেজনা, উন্মাদনা সবার মধ্যেই কাজ করে। কোরবানি ঈদ মানেই একটা বাড়তি আনন্দ। দেখেন না মাশাআল্লাহ এই মসজিদটা কত সুন্দর। দুইটা ঈদের মধ্যে আমি সব সময় চেষ্টা করি কোরবানিটা দেশে করার জন্য বা আমার সাথে গ্রামে করার জন্য। আরেকটা ঈদে অফিসিয়াল ইস্যুর কারণে ছুটি হয় না, যার কারণে এইটাকে আমি বেছে নিয়েছি দেশে করার জন্য। এই রাস্তাটা এসে সোজা চাঁদপুর সদরের এই টেকনিক্যাল এলাকার সাথে মিশে গেছে। বাট এই রাস্তা উঠলে যে ভয়টা আমার সব থেকে বেশি, ঢাকাও আমার যে ভয়, সেটা হচ্ছে অটোরিকশা। অন্যান্য জেলা শহরের মতো চাঁদপুরকেও বলা যায় টেসলা শহর বা আপনার অটোরিকশা শহর। এটা অনেক ওয়াইড একটা রাস্তা, বা মেইন রোড যেটাকে বলে, কিন্তু ইনসাইড সিটিতে চলাচলই বেশ কষ্ট হয়ে যায় অটোর জন্য। এই যে একজন স্বেচ্ছাসেবক কাজ করতেছেন দাঁড়িয়ে, খুব ভালো সামাজিক কাজ, এটাই দেশপ্রেম, নিজের দেশ এবং মানুষের জনপদের কাজ করছেন এরা কারা? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেই কাজ করুক না কেন এটাই সামাজিক কাজ আমি মনে করি। এই যে ঈদের সময়, ঈদের আগের দিন এত গুরুত্বপূর্ণ একটা সময় যখন রাস্তাঘাটে জ্যামের পরিমাণ বেশি থাকে, বাট ওনারা দাঁড়িয়ে এখানে ট্রাফিক পুলিশ সদস্যদের হেল্প করছেন। This is call city of Hilsha, রূপালী ইলিশের শহর বা ইলিশের হোম টাউন, যেটা চাঁদপুরের একটা ব্র্যান্ডিং নেম। খুবই সুন্দর স্বচ্ছ টলমলে পানির একটা লেক। এই লেকের পাশ ঘেঁষে চলে গেছে রেল লাইন। রাস্তায় যেহেতু কোনো ডিভাইডার নাই এবং সবাই চলাচল করছে, কাজেই ওভারটেক করাটা বেশ রিস্কি, একটু দেখে শুনে ওভারটেক করতে হবে। চাঁদপুর নামটা আমার নিজেরও ভালো লাগে, নামের মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে। যানবাহনের তুলনায় কালীবাড়ি মোড়ের এই যে রাস্তাটা, এটা বেশ সংকুচিত, একেবারে চিপ একটা রাস্তা। That's why 12 মাসে আসলে এই জায়গাটাতে জ্যাম থাকে। কালীবাড়ি চত্বরটা এরকম, যেখানে শুধু অটোর দৌরাত্ম্য, এত বেশি অটোরিকশা যেখানে সাধারণ মানুষের হাঁটা চলাই বেশ কষ্ট হয়ে যায়। শুক্রবার মাঝখানে নামাজের বিরতি, বাস স্ট্যান্ডের সাথে যে মসজিদ, যা মসজিদ এখানেই নামাজ পড়ে নিলাম। এই মসজিদটাতে অনেক ভিড় হয়, অনেক মানুষ হয়। এনিওয়েজ, আপনারাও আপনাদের নিজ গ্রাম, শহর, নিজের এলাকা সম্পর্কে জানান। একই সাথে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেককে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।